পুরা তেলের ইটা মুইছা এখন দিতেছি। মধ্যে এত ময়লা রং, পুরা হুন্ডা সার্ভিসম্যান হয়ে গেছে নাকি। এই যে এটারে পুরা এটা দিয়ে ধুইছি, এখন একদম পরিষ্কার করে চকচক করে দিবে। ওই করিস না, বাবারে বাবা, সব কিছু যে এত ক্রিটিক্যাল ভাবে বানাইছে। এদিকে দেখো, ভিডিও ম্যান হিসেবে আছে আমার প্রিয়। আজকে সারাদিন এই পিস্টন জ্যাম হয়ে গেছে, এটা ঝামেলায় পড়ছি। দিনের বেলা তো এটারে খুলতে পারি না, একটা থেকে শুরু করছি 1.5 ঘন্টা, একেবারে ভিতরে ময়লা ছিল, পরিষ্কার করে ফেলছি WD-40 দিয়ে। এরপরে এটার ভিতরে ওই যে তেলের ভিতরে যে রং থাকে ওটা ভরা ছিল, এটাও পরিষ্কার করছি। আর বিশেষ করে এটা খুব ভালোভাবে পরিষ্কার করছি যাতে ময়লা ভিতরে নাই, একদম সুন্দর করে। এইখানে পিস্টনটা থাকে, এইখানে পিস্টনটা আটকে যায়, এইটাই হলো ঝামেলা। দেখি সুন্দর করে পরিষ্কার করছি, এখন দেখি কয়দিন চলে। এটা খুলে ফেলছি কারণ ওখানে বসে পারতেছিলাম না খুলতে, অনেক জ্যাম হয়ে গেছিল। পরে এখন খুলে ভালো করে ওয়াশ করে এখন লাগাবো ইনশাল্লাহ, দেখি কি হয়।
দুপুর থেকে ঝামেলা করতে করতে শেষমেশ সব ঠিকভাবে করতে পারছি। স্টার্ট দিয়ে দেখা লাগছে যে কি অবস্থা, বাবারে বাবা, ভেজাল আছে। কিন্তু এই তারটা তো ঢুকতেছে না। যা বুঝলাম না। নাকি এরকমই থাকুক, কি বলো? আর এটা কোন জায়গায় ছিল? আর কোন ই আছে? বিসমিল্লাহ। দেখি। যাক, নিচের একটা, এই একটা বাকি আছে। ওই আল্লাহ, কত কষ্ট করে এইটা করছি, এটা কানেকশন দিলাম, এটা দিলাম, এটা দিলাম, নিচের এটা দিলাম। এবার এটা একটু এটা ইয়ে করা লাগবে না, দুইটা টাইট দেওয়া লাগবে, তাইলে পারফেক্ট। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
দুপুরে সেই সকালেও ঝামেলা, আবার অফিস থেকে আসার পর 1 ঘন্টা ঝামেলা, খুলতেই পারি না। বিকেলবেলা WD-34 দিয়ে আয়না দিলাম, তারপরে খোলে না। ও আল্লাহ, ঝামেলা আছে এগুলাই করতে। এদিকে আটকে না। আল্লাহ, তেলটা সাইডে দি, বিসমিল্লাহ। যাক, হয়েছে কোন রকম।
আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকভাবে। শব্দ হচ্ছে একটু এদিকে, আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে একদম পারফেক্ট। কিন্তু শব্দ হয় কিসের দেখি।
RPM বাড়াইছি, এবার ওয়ান হয়েছে।